বৃহস্পতিবার আরজিকর কাণ্ডের শুনানির কথা সুপ্রিম কোর্টে, কিন্তু এই আরজিকর কাণ্ডের শুনানি শুনানির কথা নিয়েই অনিশ্চয়তার কথা জানা যাচ্ছে। আরজিকর কাণ্ড, যেই কাণ্ড নিয়ে উত্তাল গোটা দেশ থেকে বিদেশ, সেই কাণ্ডেরই শুনানি বৃহস্পতিবার। আর সেই বৃহস্পতিবারে সুপ্রিম কোর্টের শুনানি নিয়েই ইতিমধ্যেই অনিশ্চয়তার কথা শোনা যাচ্ছে। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চ বসছে না। দেশের শীর্ষ আদালতের তরফে বুধবার সন্ধ্যায় সেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এর ফলে আরজিকর মামলার শুনানি ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই নিয়ে কথা বলে নেব আমাদের প্রতিনিধি সৌভিক সান্যালের সঙ্গে। সৌভিক, কি আপডেট পাচ্ছ এই অনিশ্চয়তা নিয়ে?
দেখো রিম্পি, তোমায় একটা জিনিস জানিয়ে রাখি যে বৃহস্পতিবার কিন্তু শুনানির ডেট ধার্য করা হয়েছিল, অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর যে ডেট ধার্য করা হয়েছিল সেই মতোই কিন্তু ডেট ছিল। কিন্তু হঠাৎ করে আজকে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল তিনি জানিয়ে দেন যে চিফ জাস্টিসের যে ডিভিশন বেঞ্চ সেটা আগামীকাল বসছে না, অর্থাৎ যে পাঁচই সেপ্টেম্বর যে বৃহস্পতিবার সেই ডিভিশন বেঞ্চ সেখানে বসবে না এবং তার পরিবর্তে পরবর্তী ডেট জানানো হবে। তবে সিবিআই এর কাছে যে রিপোর্ট জমা দেওয়ার কথা সেই রিপোর্ট কিন্তু যথা সময় কিন্তু তাদেরকে জমা দিতে হবে। সেই সেই রকম কোনো পরিবর্তন কিন্তু কথা বলা হয়নি রিপোর্টে, এবং শুধুমাত্র যে শুনানি সেই শুনানি হবে না বলে জানানো হয়েছে, এমনটাই কোর্ট সূত্রে খবর।
ধন্যবাদ সৌভিক তোমাকে। যেমনটা আপনারা শুনছিলেন, বৃহস্পতিবার আরজিকর কাণ্ডের এই শুনানি নিয়ে সুপ্রিম কোর্টের অনিশ্চয়তার কথা কিন্তু জানা যাচ্ছে। এই আরজিকর কাণ্ড যার আবহ বর্তমানে সারা দেশ থেকে বিদেশে ছড়িয়ে পড়েছে, সেই কাণ্ডেরই শুনানি ছিল বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে, কিন্তু সেই শুনানি নিয়েই সুপ্রিম কোর্টের অনিশ্চয়তার কথা জানা যাচ্ছে।